আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে একটা চামবাদুর, চামবাদুর তো কয় এটা। তো রাতের বেলায় দেখি বাইরে মানে পানিতে পড়ছে, তো এ উঠছে, উঠে এটা চেঁচামেচি শুরু করে দিছে। তো আমি ভাবলাম কি এটা, তো পরে দেখলাম যে এটা চামবাদুর। চামবাদুর না আপনাদের কি কয়, দেখেন কীরকম কাঁপতেছে। দেখে বিষয়টা খুব খারাপ লাগলো। তাহলে আবার নিজের টেবিলে নিয়ে আসলাম, এনে সুন্দর করে আবার তাকে একটু আলো দিয়ে একটু তাপ দিতেছি। এগুলো খুবই খারাপজনক যে দেখেন কীরকম মানে কেঁপতেছে, পুরো শরীরটা ভিজে গেছে একেবারে, এটা ছিদ্র হয়ে গেছে আবার, মানে খুব একটা সমস্যার মধ্যে পড়ে গেছে। তো আমি তাকে নিয়ে আসলাম আমার স্থানে, যে আমি তাকে সুস্থ করতে পারি কি না দেখা যাক। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এই পাখিটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একেবারে ফুল বডিটা একেবারে ফুল ভিজে গেছে, ভিজে একেবারে শেষ হয়ে গেছে, ঠান্ডা।